আমরা আইছি একটা একজনের বাড়িতে, তো আমার সময় আতে দুইটা ফোটলা আসলো, বিশ্বাস করতেন না, ফোটলা দিয়ে আমরা নিচে গা ফোটলা দিয়েছি না, কিন্তু আমরা নিচে গা। এই যে এ
এত কষ্ট করে এত কষ্ট
কষ্ট
হ্যাঁ
করে গাড়ির থেকে নাম
করে না, তার আগে কইছি আমি।
হ্যাঁ
নামানোর দরকার আছে না, আনছে তো আমরা লেগে জানি, তো পরিশ্রম করে বাইরে আনানোর দরকার আছে, তা আমি
হ্যাঁ
না না, আমি তো
লই আইছি গিয়া।
কেমনটা লাগে, কেমনটা লাগে?
বিপাশার লেগে আনছি,
আমরা
আমরা ভাই যেহেতু আনছে
বিপাশার লেগে।
হ্যাঁ আমি কি আমি আমি কি কইছি আমি কি কইছি হোটেলে তোমরা লেগে আনছি?
আইছেন, অন্তত এটি না রাহি আপনারা রাগ হইবেন আমি জানি, কষ্ট করে আনছেন। থাক থাক থাক, লাগতো না, কে লেগে আনছেন আজরা, থাক আমরা জান করো আমি আই.
আমরা ভাবছিলাম আমরা ভাবছিলাম আমরাই একলা আইছি, আছে বালামন্দ খামু। ওহন তো আয়া দেখি যে আমরা আগে আরো মানুষ আয়া রইছে, তো বালামন্দ খাবো কইতে খাওয়ানোর কপাল।
আমরা আগে না, তারা তারা
খাই পরিষ্কার।
হ্যাঁ
মানে বেশি খাওয়ানোর শখ করে বিকালবেলা তাই বইয়া রইছে।
হ্যাঁ ও মানে তুমি দুই দিন আগে খাইছো, ওই লেগা
হ্যাঁ লেগে
কদিন আগে আমি আর কত দূরে খেয়ে গেছি।
রে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, কেমন আছো? হ্যালো, কেমন আছো?
সঞ্জয় দা খাইয়াটা একদম মানে অনেক মরেছে, খাইয়াটা মরেছে।
হ্যাঁ
ডেড বডি আছে।
ও তোমরা তাহলে মনে হয় খেয়ে লাইছো না?
আমরা কি ওর কেউ দিশা কিচ্ছু।
আসলে খাইছি আমরা।
হ্যাঁ, আমি আমি মুখ মুখ করতে রাখছে, মুখ মুখ করতে রাখছে।
এই জামাই কি খেয়ে লাইছি নি? এই জামাই জামাই খেয়ে লাইছো খাউন টাউন?
কিটা আপনি কেডা?
ও মা ও মা ও জামাই চিনই না আজকে,
আপনি কেডা?
কালকে তরমুজ দিয়ে
মানে আমার তরমুজ খাইয়া তরমুজ হ্যাঁ হ্যাঁ তরমুজ খাইয়া লুটে।
ও মামা, ওইটা কেডা? লাল শাড়ি টাড়ি করে বসে।
নীল শাড়ি পরেই তো,
আজকে আনছি তরমুজ, আজকে আনছি তরমুজ।
হ্যাঁ
নীল শাড়ি পরেই তো
আজকে আমরা নীল, আজকে নীলের মতো হচ্ছে না, আমি আজকে পাল্টাই উঠছি, ঠিক আছে না শাড়িটা?
আজকাল
মেহেক,
তোমার নামটা কি? মেহেক। হ্যাঁ মেহেক সুলতান না, বাহ কি সুন্দর নাম গো।
মেহেক সুলতানা, তোমরা বাড়ি কই?
আড়ালিয়া।
আড়ালিয়া।
আমি তার বাড়িতে আইলাম, আচ্ছা যাক কথাবার্তা কইলাম, বইতে বইতে দেখি যে হেন নিচে মোটামুটি সাজাই লাইছে। তো সাজাইছে এত প্রথম বুঝতে পারতেছে না কেড়ে সাজাইতেছে, ওহন কই কেড়ে সাজাইতেছে। এই যে দেখেন একটু থালটি বালা করে কাছের থেকে দেখে, এই দেখছেন নি এমন এমন সাজানি কোন সময় সাজায় কনছে, আর লগে এই ভদ্রমহিলা বইয়া রয়েছে, মানে কিতা কনছে এ ফুলাটাই হেন আছে। এখানেও আজকে মনিদিরে স্বাদ খাওয়ানো হইতাছে, ঠিক আছে?
হুম, গত বছর খাওয়া হয়েছে
মনিদিরে গত বছর আবার স্বাদ খাওয়াই গেছে, এই বছর আবার স্বাদ খাওয়াইতাছে।
মনে স্পেশাল।
এই যে আরো আছে এখানে, শুধু ইটা না, এই যে ভদ্রমহিলা এতটি কেমনে খাইবো এটাও কইতাম পারতাছে না, দেখছো নি? এই স্বাদের জিনিস আতল আতল হয়ে গেছে। এই দুইজন কই? আর আরো আরো আছে নাকি তা?
হ্যাঁ হ্যাঁ
ফত কয় রকম হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট রকম তো আছে, আরো আছে। ও মামা সাত রকম না খাওয়ায় কি নয় ফতের খাইবা নাকি তা?
ফটোশুট চলতেছে দেখো না খাওয়ানোর।
মনিদের স্বাদের নিমন্ত্রণ, ঠিক আছে? মানে ইয়ে করতেছে আর কি।
দিদি আপনার
ওই দেখো আরেকবার চুপচাপ খাইতাছে, মুখের ভিতরে ঢুকাইয়া এখন আর কথা কইতে পারতাছে না। দেখছো না, দেখছো না অবস্থা, চুরি করে খাইতাছে। শ্বশুর বাড়িতে জামাই চুরি করে খা।
খাওয়ান টাউন কেমন হয়েছে কও?
জামাই মানুষ তারা বাড়ির জামাই খুবই ভালো।
হ্যাঁ কেউ জামাই কেমন হয়েছে খাওয়ান টাউন? খুব ভালো হয়েছে না?
শাকটা তো আমার সমন্দির বউ করেছে, তাই জন্য খুবই ভালো হয়েছে।
হ্যাঁ সমন্দির বউ, হ্যাঁ সমন্দির বউ স্বাদ করে রাঁধছে, স্বাদ হইলেও কইতে পারবো স্বাদ, না হইলেও কইতে পারবো স্বাদ।
নাহলে তো পিঠা খাইবো।
হ্যাঁ হ্যাঁ নান্টুদা সেই নান্টুদার তো জিগেলে জিডে খাওয়ার কব সেই।
বেডি মানুষ। হ্যাঁ, খালি খালি খাইতেছে খালি।
হ্যাঁ সেই সেই কি কেমন হয়েছে?
মাছটা খুব হেভি লাগছে, বাকি অন্য কিছু এত বেশি একটা আমি কইতাম না, কারণ খাইছি না।
খাইছেই না, না খেলে কেউ মনে দিস মাছ কেমন হয়েছে?
ওই মিষ্টি টপটা রিভিউ দিয়েন।
সঙ্গীতা দিয়ে আমরা তো অসুস্থ হয়েছিলাম গা।
আমি অসুস্থ দিকে শুধু মাংস দিয়ে খাইতেছি।
হ্যাঁ দেখছেন নি? আমি ডিম দিয়া খাইতেছি।
প্রেশার কমে লাগে, প্রেশার বাড়াইতেছে মাংস দেখায়।
অসুস্থ হয়েছে বড় কথা না, খাওয়ান দেখে দইরা আয়া বসছে।
খাউন দেখা আপনি
হ্যাঁ সময় অসুস্থ মস্ত বললে আছে গা। কিন্তু আমি চিন্তা করতেছি এই মানুষটি এতক্ষণ ধরে এত খাওয়ান খাইছে আধা ঘন্টা দুইটা, মানে দুনিয়াটা স্বাদের খাওয়ান খাইয়ে লাইছে, এরপর আবার ভাতটা দিক কেমনে খাইতেছে?
আপনি খালি খালি খালি
অনে অনে
হ্যাঁ
খালি খাইতেছেন।
স্বাদ শেষ, অনে অন্য প্রশ্ন কেন খাইতেছে।
অনবাসন
ভিডিওর ভিতরে আপনি আপনি দেখছেন যে এত এত খানা, ক্যামেরাটা দেখছেন যে দেখা যাও দুইটা শশা খালি, আপনি শশা দিয়ে খাইতেছেন খালি।
কি আর হইতো, এই যে শসা আছে, এই মাছ আছে, ডাইল আছে, মাংস আছে, চাটনি আছে, পাপড় আছে, ভাত
মানুষকে গেছেন।
জল আছে।
আছে, জল আছে, আর কি লাগতো? এটা লবণ আছে, আর কিটা লাগতো?
আর কি তাই তো ভাই,
আর কিছু দিবা? চলো দাও।
আচ্ছা আছে শ্যামে ভাঙ্গি দিচ্ছে খাওয়ার পরে
আচ্ছা খাইয়ালো খাইয়ালো। তবে বিদায় রজনী কি আমরা দুজন কি প্ল্যান করে আইছেন একরকম কালার?
হ্যাঁ হ্যাঁ রে
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর বাজাইবেন।
আর তারার লগে তো আমারও কালার মিলে।
কিতা মেসিং মেসিং করলা কি এবার? সব দি মেসিং করে লাইছো। ও ইব্রাহিম ভাই আবার আইও, আবার আইও।
আবার আমু আপনারা বেঠা
হ্যাঁ ভালো মন্দ খাওয়াইছো, খুব ভালো লাগলো। তা আমরা খুব ভালো লাগছে, সবাই মানে খুব আনন্দ ভর্তি হইলো। আমরা এখন এনতে একটু মেলাত মেলাতে যাবো বাড়িত, ঠিক আছে?
তারা বাপ পুতের কিন্তু এপ্রিলে বার্থডে,
মেলাত বলা আবার কিতা খাওয়াইবো ইব্রাহিমে, তো মেলাত যাবার খাওয়ান টান খামো, এরপর বাড়ি যাবো।
কেউ আঠাশ তারিখ, কেউ একুশ তারিখ।
দরকার হলে যেটি খাইছি সেটি ফালামু, ফালাই এরপর আবার খামু, খানা মিশিত না।
মানে একদম ফার ফার।
না পারলে না পারলে রগে দিয়ে ঢুইব।
হ্যাঁ তো খামো, খানা বন্ধ হইতো না। ঠিক আছে, গুড নাইট, আবার আইয়েন জামাই মানুষ, আবার আইয়েন।
তো আপনার জামাই মানুষ আবার আইয়েন।
হ্যাঁ হ্যাঁ পরের দিন না না পরের দিন মাছ, পরের দিন মাছ, এরপর দিন ডিম, এরপর দিন শুটকি বাড়া।
আচ্ছা ঠিক আছে। প্রথম দিন মাংস দেখাও আমু, পরের দিন কিন্তু শুটকি বাড়া, ভর্তা বানা, বাড়া বাড়া শুটকি বাড়া।
এর হর দিন আফাই বেশি দো, বেশি খাইলে
এলিগে কই দেখে দেখে আইয়েন।
ঠিক আছে, good night, tata tata tata.